নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা এবং এই রোগ থেকে মুক্তি পাওয়ার টপ homeopathymedicine এবং এই মেডিসিনটি আপনারা ডোজ কতটা পরিমাণ খাবেন সেটা নিয়েও বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা যাদের সমস্যা রয়েছে, বিশেষত যখন দেখবেন পায়খানা করার সময় দেখবেন পায়খানাটা খুব শক্ত হয়ে গেছে এবং পায়খানাটা দেখবেন সহজে বের হচ্ছে না, পায়খানার পর দেখবেন পায়খানা হয়ে গেলে কিছুটা পরিমাণ দেখবেন রক্ত আসছে, এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি দারুণ কাজ করে। এই মেডিসিনটির নাম হলো কলেনসোনিয়া কানাডেন্সিস। এই মেডিসিনটি দুর্দান্ত রেজাল্ট এই ধরনের কোষ্ঠকাঠিন্যয়। আপনার মধ্যে দেখবেন পেটের মধ্যে বায়ু সঞ্চয় হবে, পায়খানা করার সময় দেখবেন প্রচণ্ড ব্যথা মনে হবে মলদ্বারে। এর একটা যেটা গুরুত্বপূর্ণ লক্ষণ মাথায় রাখতে হবে সেটা হলো কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সঙ্গে অবশ্যই রক্ত থাকবে, তখনই আপনারা এই কলেনসোনিয়া মেডিসিনটি খাবেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কোষ্ঠকাঠিন্যের সেরা মেডিসিন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ খাবেন। এই মেডিসিনটি আপনারা সবথেকে ভালো হয় কলেনসোনিয়া থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন, দেখবেন আপনার এই কষা পায়খানার সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পারলেন। এবার আসি একটি সতর্কতা, আপনারা অবশ্যই এই মেডিসিন নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর কাছে পরামর্শ মেনে তবেই মেডিসিন খাবেন, নিজে থেকে ট্রিটমেন্ট করতে যাবেন না, এতে অনেক কিছু সমস্যা হতে পারে। এবার আসি এই মেডিসিনটি খাওয়ার পর আপনাদেরকে কয়েকটি খাদ্য তালিকায় ঠিকঠাক রাখতে হবে। আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, আপনাকে পর্যাপ্ত পরিমাণ ফাইবার খেতে হবে। যে সমস্ত ফল বা সবজিতে বেশি পরিমাণে ফাইবার থাকে সেই ধরনের সবজি বা ফল খেতে হবে। যেমন ধরুন আপনাকে ইসবগুলের ভুসি খেতে হবে, ঠিক আছে, বেশি ফাইবার যেগুলো, আপনাকে গমের রুটি খেতে হবে। এই জাতীয় জিনিস খেলে আপনার মধ্যে এই কোষ্ঠকাঠিন্যের প্রবণতাটা অনেকটা কমে যাবে। আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, সব সময় বসে থাকা যাবে না। বসে যারা কাজ করেন তাদেরকে নিয়মিত একটু এক্সারসাইজ করতে হবে, তাহলেই দেখবেন এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আপনাকে ওষুধ খাওয়ার পাশাপাশি এই নিয়মগুলোও মেনে চলতে হবে, তবেই আপনি কিন্তু সুস্থ হবেন।
তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।